এইচএসসি ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী, যারা একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো, যারা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের উৎপাদন সম্ভাবনা রেখা দেখে অর্থনীতিকে অসম্ভব মনে করো, তোমাদের জন্য আমরা অর্থনীতির জন্য একটি অনলাইন ব্যাচ শুধুমাত্র অর্থনীতি প্রথম পত্রের উপর ভিত্তি করে এবং ফুল সিলেবাসের জন্য আমরা প্রণয়ন করেছি। অলরেডি আমরা এই কোর্সটি চলমান রেখেছি। আর তোমরা যদি চাও আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারো। আমরা এই অনলাইন ব্যাচে তোমাদের জন্য টোটাল ক্লাস রেখেছি তিরিশটা এবং প্রতিটা অধ্যায়ের জন্য একটা করে মডেল টেস্ট থাকবে। আর আমার লেখা অর্থনীতি প্রথম পত্রের বইটা তোমরা ফ্রিতে পাচ্ছ। আর এই কোর্স ফি আমরা নির্ধারণ করেছি এই কোর্সের মাত্র এক হাজার টাকা। তবে প্রথম পঞ্চাশ জন প্রথম পঞ্চাশ জনের জন্য আমরা এই কোর্স ফি সবার জন্য থাকবে হচ্ছে মাত্র সাতশত নিরানব্বই টাকা। তার মানে প্রথম পঞ্চাশ জন দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ। সো ডিসকাউন্ট পেতে চাইলে এখনই দেরি না করে নিচে একটি গুগল ফর্ম আমি দিয়েছি, সেটি ফিল ইন করতে পারো। বিস্তারিত জানার জন্য যেই কোনো প্রয়োজনে আমার নাম্বারটিও ডেসক্রিপশনে দেওয়া আছে। সো দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।